দর্শক, আমরা সরাসরি চায়না থেকে ভিডিওতে যেরকম লাইট দেখছেন, ঠিক সেই লাইটটি নিয়ে এসেছি। এই যে, এই হচ্ছে সেই লাইটটা, যেটা কিনা আলো একেবারে চোখ যতদূর যায় ততদূর পর্যন্তই হবে। কিন্তু মজার ব্যাপার হলো, আপনাকে দেখাবে গাজর, দিবে মূলা। এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। মানে আপনি অর্ডার করবেন, ভিডিওতে দেখাবে এই লাইট, আপনাকে পাঠিয়ে দিবে এই লাইটটা, যেটা কিনা এটার অর্ধেক এবং আলোতেও খুবই অল্প পরিমাণে আলো। এবং দেখেন, চার্জ ব্যাকআপও কিন্তু কত থাকবে, আর এই চিকন লাইটে আর কত চার্জ থাকবে। তো আমরা একদম চায়না থেকে অরিজিনাল এই লাইটটা নিয়ে এসেছি, যেটা কিনা শক্তপোক্ত, ওয়াটারপ্রুফ। এবং এটার মজার ব্যাপার হচ্ছে, এটা কিন্তু ইউএসবি পোর্ট এবং সাথে দেখেন টাইপ সি পোর্ট, যেটা কিনা আপনি ইউএসবি পোর্ট মানে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন এবং টাইপ সি দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন। এবং আলো কিন্তু মাশাল্লাহ, আমি বলবো যে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার বা আপনার চোখ যতদূর যায় ততদূর আপনি দেখতে পারবেন। এবং এটা এত শক্তপোক্ত লাইট, এটা কিন্তু এরকম জুম ইন জুম আউট করা যায়। এত শক্তপোক্ত লাইট, কাউকে যদি ঢিল মারেন তার দুইটা দাঁত ভাঙবে 100% শিওর। এত শক্তিশালী একটা লাইট, বিল্ড কোয়ালিটি একদম, এটার উপর দিয়ে গাড়ি চালায় দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, এত ভালো লাইট। তবে সাবধান, সবার কাছ থেকে লাইট কিনতে গেলে কিন্তু এই যে এই জিনিসটা ধরায় দেয়, এটা অর্ডার করবেন, এটা পাঠিয়ে দিবে। তাই আমাদের কাছ থেকে অথেন্টিক 100% অথেন্টিক সানস্টার ব্র্যান্ডের যদি লাইটটা নিতে চান, দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন।